প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাধারণ গণিত নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন, অনুশীলনী দুই পয়েন্ট এক এর আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার অঙ্ক নিয়ে পার্ট ফোর। দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলে মনোযোগ সহকারে অঙ্কগুলো করবেন, বাসায় বারবার প্র্যাকটিস করবেন। তাহলে চলেন আমরা শুরু করি। অঙ্ক আটের ক। আটের এক নম্বর অঙ্কটা পি সেট এবং কিউ ইকুয়াল বিসি, কিউ সেটের উপাদান কি বিসি হলে পি গুণন কিউ এবং কিউ গুণন পি এর মান কি করো, নির্ণয় করো। তাহলে এখন দেখেন সমাধান, কিউ সেটের উপাদান বিসি, তাহলে আমাকে নির্ণয় করতে হবে পি ক্রস কিউ। আমি সবসময় বলছিলাম কার্তেশীয় গুণজ বা পাওয়ার সেটের ক্ষেত্রে এই দুই প্রকারের নিয়মের ক্ষেত্রে সবসময় বাম পাশ থেকে ডান পাশেরগুলো গুণ হয়, কখনো ডান পাশ থেকে বামের উপাদানের সঙ্গে গুণ হয় না। এবং আমি বলছিলাম যে এই কার্তেশীয় গুণজ নির্ণয় করার সময় অবশ্যই প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, পরে এগুলো সব কি হবে ফার্স্ট ব্র্যাকেট, শেষে যায় কি হবে সেটের সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এ বি এর সঙ্গে একবার, এ সি এর সঙ্গে একবার, এটা হচ্ছে আমার কি কার্তেশীয় গুণজ। ঠিক একইভাবে আবার কি দিয়েছে কিউ ক্রস কি পি, কিউ এর মান হচ্ছে আমাদের কি বি সি ক্রস এ। তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, বি যাবে এর সঙ্গে একবার, সি যাবে এর সঙ্গে একবার, এই নির্ণয় এই দুটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অবশ্যই আমরা এটা বুঝতে পারছি। দেখি এখানে আমার পি সেটের উপাদান এ এবং কিউ সেটের উপাদান বি সি দেওয়া আছে। তাহলে আমরা সবসময় কার্তেশীয় গুণদের ক্ষেত্রে যে নিয়মটা আমরা করব, এর সাথে সবসময় বাম থেকে ডান দিকে যাব, এ বি এর সঙ্গে একবার, এ সি এর সঙ্গে একবার। এবং আপনারা প্রিয় শিক্ষার্থী কিন্তু যে অংশটাতে ভুল করেন, আপনারা এই যে সেকেন্ড ব্র্যাকেটের পরে কার্তেশীয় গুণজটা নির্ণয় করা হয়, আপনারা এখানেও সেকেন্ড ব্র্যাকেট দেন।
এই এ বিতেও সেকেন্ড ব্র্যাকেট দেন, এ সিতেও সেকেন্ড ব্র্যাকেট দেন, এখানে কোনো সেকেন্ড ব্র্যাকেট হবে না। আর যদি আপনারা এদিকে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করেন তখন এটা হয়ে যাবে আমাদের পাওয়ার সেট বা শক্তি সেট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আটের গ নাম্বারটা দেখি। পি সেটের উপাদান দেওয়া আছে থ্রি ফাইভ সেভেন, কিউ সেটের উপাদান দেওয়া আছে ফাইভ সেভেন এবং আর সেট সমান সমান পি বাদ কিউ হলে, অর্থাৎ এখানে আমাদের দেওয়া আছে অন্তর সেট, এই আর সেটের মানটা হবে পি থেকে কিউ এর মানটা বাদ দিয়ে যে মানটা আসবে সেই বাদ সেট, অন্তর সেট হলে আমাকে কি নির্ণয় করতে হবে? পি ইউনিয়ন কিউ, পি সংযোগ কিউ কার্তেশীয় গুণজ বা ক্রস কি আর এর মানটা নির্ণয়। আমাকে আগে আর এর মানটা বের করতে হবে। তবে আর সেট সমান সমান কি আছে? পি বাদ কি কিউ, তাহলে পি পি বাদ বলতে কি পি মাইনাস কিউ, তাহলে পি এর মান দেওয়া আছে কি থ্রি ফাইভ সেভেন বাদ কিউ এর মান কি আছে ফাইভ সেভেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই বাদ সেটের সংজ্ঞাটা কি ছিল? দুই সেটের মিল উপাদান বাদ দিয়ে প্রথম সেটের অবশিষ্ট উপাদান, প্রথম সেটের অবশিষ্ট উপাদান ফাইভ সেভেন ফাইভ সেভেন বাদ, তাহলে আমাদের কি থাকে? থ্রি থাকে। থ্রি হচ্ছে আমার কি আর সেট। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা আর এর মানটা বের করলাম, আর এর মান কত? থ্রি। এখন আবার এখানে কি দেওয়া আছে? পি ইউনিয়ন কিউ, তাহলে এই মানটুকু আমরা বের করি, পি ইউনিয়ন কিউ, তাহলে পি এর মান আমার কি দেওয়া আছে? Three five seven union Q এর মান কি দেওয়া আছে? Five seven. ইউনিয়নের অর্থ কি? মিল অমিল সব। তাহলে এখানে থ্রি আছে, এখানে থ্রি নাই, তাহলে থ্রি একটা নামবে, এখানে ফাইভ ফাইভ দুটো মিলে ফাইভ একটা, এবং এখানে সেভেন এখানে সেভেন দুটো সেভেন মিলে একটা। তাহলে এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কি নির্ণয় করব? পি ইউনিয়ন কিউ ক্রস কি আর। তাহলে পি ইউনিয়ন কিউ এর মান কত? এই যে এটা আমরা পালাম থ্রি ফাইভ সেভেন কার্তেশীয় গুণজ, আর এর মান কত আমাদের? আর এর মান আছে আমাদের থ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা এটাতে কার্তেশীয় গুণজ করলে কি হয়? প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট হয়, তারপরে থ্রি থ্রির সঙ্গে একবার, তারপর ফাইভ থ্রির সঙ্গে একবার, তারপরে সেভেন থ্রির সঙ্গে একবার, এই সবগুলো মিলেই হচ্ছে আমাদের কি P union Q cross R এর মান। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণজ। এই অঙ্কটা আসে আমাদের কি নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে, এই অঙ্ক আট নম্বর অঙ্কটা আসে আমাদের কোথায়? আমাদের দুই মার্কের শর্ট কোশ্চেনের ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের নয় নম্বরটা হচ্ছে আমাদের কি যে এ ও বি যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট।
গুণনীয়ক সেট, গুণিতক সেট, আমরা এই বিষয়টা আমাদের পার্ট থ্রির সেট অফ ফাংশনের পার্ট থ্রির একের গ নম্বর অঙ্কটা, একের গ নম্বর অঙ্কটা ওখানে বলা ছিল ছত্রিশের গুণনীয়ক সেট এবং ছয়ের গুণিতক সেট। ওই অঙ্কটা এখানে বলছে যে পঁয়ত্রিশের গুণনীয়ক সেট এবং পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট। তাহলে আমরা এখন একটু দেখি এটা সমাধান। এ এবং পঁয়ত্রিশের গুণনীয়ক সেটটা কি এ, তাহলে এর উপাদানগুলো কি কি হবে? পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। আর কোনো উপাদান আছে? আর কোনো উপাদান নাই। তারপরে পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট, পঁয়তাল্লিশ এর গুণনীয়ক সেট বি, তাহলে বি সমান সমান পঁয়তাল্লিশে কি আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু? পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। এই প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে এগুলো আমার গুণনীয়ক সেট। আমাকে এখন কি নির্ণয় করতে হবে? A union B one five seven thirty five union one three five nine fifteen এবং ফর্টি ফাইভ। তাহলে ইউনিয়ন অর্থ কি? মিল অমিল সকল উপাদান। তাহলে এক এক মিলে কি একটা উপাদান, তিন নাই প্রথম সেটে, তাহলে তিনও আসবে, পাঁচ পাঁচ মিলে একটা পাঁচ উপাদান, সাত এখানে আছে, এখানে সাত নাই, তাহলে সাতও আসবে। তারপরে কি আছে? নয়, নয় আসবে, তারপরে পনেরো আসবে, তারপরে পঁয়ত্রিশ আসবে, তারপরে পঁয়তাল্লিশ আসবে। এটা হচ্ছে আমাদের কি ইউনিয়ন সেট। এবং আর কি নির্ণয় করতে বলছে? এ ইন্টারসেকশন বি, তাহলে A intersection one five seven পঁয়ত্রিশ intersection one three five nine fifteen forty five. তাহলে আমাদের এখানে কি আসবে? দুই সেটের শুধু মিল উপাদানগুলো নিয়ে আমাদের গঠিত সেটকে কি বলবো? ইন্টারসেকশন বা সেট সেট। তাহলে শুধু মিল উপাদান, তাহলে ওয়ান আসবে, ফাইভ আসবে, আর কিছু আছে না, তাহলে ওয়ান আর ফাইভে হচ্ছে আমাদের এটার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা বুঝতে পারলাম এর মূল কথাটা হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে এই অঙ্কের পঁয়ত্রিশের গুণনীয়কগুলো কোনগুলো এবং পঁয়তাল্লিশের গুণনীয়কগুলো কোনগুলো। করার পরে আমরা এ ইউনিয়ন বি ইউনিয়ন বলতে কি মিল অমিল সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা ইউনিয়ন সেট বলি এবং শুধু মিল উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা কি বলি? ইন্টারসেকশন সেট বা সেট সেট বলি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা পরের অঙ্কটা দেখব। তাহলে আমার দশ নম্বর অঙ্কটা কি বলছে যে কোনো শ্রেণীর কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবলার এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুই খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন।
কতজন শিক্ষার্থী দুটি খেলায় পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো। তাহলে আমাদের এখানে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে শিক্ষার্থীবৃন্দ একটা ভেনচিত্রের সাহায্যে দেখাতে বলছে। একটা ভেনচিত্র আমরা সবসময় কি করি, আয়তলেখের মধ্যে অঙ্কন করি। তাহলে এরকম আমরা আয়তলেখের মধ্যে অঙ্কন করি ভেনচিত্র। তাহলে এই পুরো আলোচনাধীন তিরিশ জন, আমরা কতজনকে নিয়ে এখানে আলোচনা করতেছি? তিরিশ জন। তাহলে তিরিশ জনটা পুরাটাই কি আমাদের সার্বিক সেট you. তাহলে আমাদের বোল্ড you, এই যে বোল্ড you এর মান কত? তিরিশ জন। এর মান কত? তিরিশ জন। এই তিরিশ জনের মধ্যে আমাদের দুইটা টিমে দুইটা টিমে ভাগ হয়ে যাবে। সেই দুইটা টিমের মধ্যে একটা হবে কি ফুটবল আর একটা হবে কি ক্রিকেট। তাহলে ফুটবলটা আমার হচ্ছে এরকম, এটা হচ্ছে আমাদের ক্রিকেট। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। তাহলে উভয় খেলায় পছন্দ করে আগে কয়জন? দশ জন। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাগুলোর মধ্যে আগে আমাদেরকে কমন ঘরগুলো বের করে আনতে হবে। কমন কমন বলতে এখানে ক্রিকেট দেওয়ার পরেও আর একটা দেওয়া থাকতে পারতো ভলিবল, বা আর একটাও দেওয়া থাকতে পারতো যে আমাদের অন্যান্য খেলাগুলো থাকলে, তখন আমাদেরকে চিত্রটা আসতো এই মাঝের ঘরের এইরকম একটা, দুটা, তিনটা। তাহলে এই তিনটা চিত্রের কমনটা আগে বের করতে হবে, তিনোটাই ইভেন্ট কোন জায়গাটা পছন্দ করে। যেমন এখানে পছন্দ করে আমাদের কয়জন, এখানে আমাদের উভয় খেলায় পছন্দ করে কয়জন? দশজন। দেখেন এই দশজন, এই দশজন আমার ফুটবলেরও, এই দশজন আমার ক্রিকেটেরও। কথাটা বুঝাইতে পারছি আমি? তাহলে যদি এরকম ভলিবল আরও দিত যে ভলিবল তিন খেলায় পছন্দ করে কয়জন, এই যে আমার তিন খেলায় এটা দিলাম ফুটবল, এটা দিলাম ক্রিকেট, এটা দিলাম ভলিবল, ভলিবল। তাহলে এই ভলিবলের তিন খেলায় পছন্দ করে মনে করেন তিনজন, এটা। তারপরে উভয় খেলায় পছন্দ করে দুই প্রকারের খেলা, এটা এটার মধ্যে দুই প্রকার, এটা দুইজন, এটা পাঁচজন, এটা সাতজন। তাহলে শুধুই এক প্রকার ফুটবল এটা, এক প্রকার ক্রিকেট এটা, এক প্রকার ভলিবল এটা। ঠিক একইভাবে আগে আমাদের কমন জায়গাগুলো আগে ফাইন্ড আউট করতে হবে। কমন জায়গাগুলো আমাদের কি, শুধু ফুটবল পছন্দ করে কয়জন, শুধু ফুটবল পছন্দ করে আমার কয়জন? বিশ জন। তাহলে বিশ জনের মধ্যে দশ জন কি ক্রিকেটও পছন্দ করে, তাহলে আর বাকি কয়জন? দশ জন। এই যে আমাদের এখানে দশ জন, এই যে আমাদের দশ জন, এই যে আমাদের দশ জন। আর তাহলে এখন আমার টোটাল ক্রিকেট খেলা পছন্দ করে কয়জন? পনেরো জন। এই পনেরো জনের মধ্যে দশ জন কিন্তু ক্রিকেট খেলা পছন্দ করে, তাহলে বাকি থাকলো আর কয়জন? পাঁচজন। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কোনো না কোনো খেলায় পছন্দ করে, সেটা ক্রিকেট খেলা হোক আর ফুটবল খেলা হোক, তাহলে সেই খেলাগুলো পছন্দ করে কয়জন? তাহলে শুধু ফুটবল খেলা পছন্দ করে কয়জন? এই দশজন।
এই দশজন, এই যে এখান থেকে এটা শুরু করে এই দিকের, এটা শুধু কি দশজন, এই দশজনটা কি শুধু ফুটবল খেলা পছন্দ করে। তাহলে নাম্বার অফ এফ শুধু কত? দশজন। আবার শুধু ক্রিকেট খেলা পছন্দ করে কয়জন? এই যে আমাদের এটা, এটা আমাদের কি শুধু ক্রিকেট খেলা পছন্দ করে। তাহলে এই যে এই জায়গাটা আমাদের শুধু কি করে? ক্রিকেট খেলা। তাহলে নাম্বার অফ ক্রিকেট কতজন শুধু পছন্দ করে? আমাদের কতজন? পাঁচজন। আরেকটু দেখি, আমাদের উভয় খেলাই পছন্দ করে কয়জন? উভয় খেলা। তাহলে দুটারে মিল উপাদান, দুটারে মিল উপাদান কি এটা না? তাহলে দুটারে মিল উপাদান কি শুধু এটা না? তাহলে মিল উপাদানকে আমরা কি নির্ণয় করি? মিল উপাদান, শুধু মিল উপাদান ইন্টারসেকশন চিহ্ন দ্বারা। তাহলে ফুটবল এবং ক্রিকেটের শুধু মিল উপাদান হবে এই যে নাম্বার অফ কি ফুটবল এবং কি ক্রিকেট, এদের শুধু মিল উপাদান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মিল উপাদান কিভাবে নির্ণয় করি? ইন্টারসেকশন সেট দ্বারা। তাহলে দুই সেটের মিল উপাদান কোনটা? দশ। তাহলে দশ জন। তাহলে কোনো না কোনো খেলা পছন্দ করে, তাহলে কয়জন? দশ যোগ দশ বিশ যোগ পাঁচ পঁচিশ। তাহলে কোনো খেলাই পছন্দ করে না কয়জন? পাঁচজন, অবশিষ্ট। এই যে এটা হবে আমার অ্যান্সার। তাহলে কোনো কোনো খেলাই পছন্দ করে না, কোনো খেলাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা কতজন? এই যে টোটাল তিরিশ জন থেকে তিরিশ জন থেকে বিয়োগ কে কে? এই যে number of A number of এত দশ যোগ পাঁচ যোগ দশ ইকুয়াল তিরিশ মাইনাস পঁচিশ পাঁচ, পাঁচ জন। এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই হচ্ছে আমাদের দুই পয়েন্ট একের সকল অঙ্কগুলোর সমাধান। আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে আমাদের কি বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কটা, এই ভেন চিত্রটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর বুঝতে যদি না পারেন আপনারা আমাদের কমেন্টসে জানাই দেবেন, আমি অবশ্যই করে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই বোঝানোটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ দুই পয়েন্ট দুইয়ের সকল অঙ্কগুলো করার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।